বাজেটে লক্ষ্মী ভান্ডারের টাকা বেড়ে দ্বিগুণ হয়েছে, আর তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে অকাল হোলিতে মেতে উঠলেন মহিলারা। লক্ষ্মীর ঝাঁপি নিয়ে সবুজ আবির খেলায় মেতে উঠলেন। ঘটনাটি আরামবাগ পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কালীপুরের। উল্লেখ্য, এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করেছেন। অন্যদিকে তপশিল জাতি ও উপজাতির মহিলাদের ওই টাকার পরিমাণ 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন। আর সেই আনন্দে এদিন তারা ওয়ার্ডের কাউন্সিলর তথা আরামবাগ শহর মহিলা তৃণমূল সভানেত্রী ডক্টর তৃপ্তি কুণ্ডুকে সঙ্গে নিয়ে আবির খেলায় মেতে ওঠেন। একে অপরকে সবুজ আবিরে রাঙিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর নামে জয়ধ্বনি দিলেন। পাশাপাশি তারা একসঙ্গে বনভোজনও করেন।
সোজা করতে হবে তো, লক্ষ্মী ভান্ডারটা বাঁকালে হবে? লক্ষ্মী ভান্ডারটা সোজা কর।
খেলা হচ্ছে আনন্দে, আবির তো হোলি খেলা তো মানুষ আনন্দেই হোলি খেলে। আজকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে লক্ষ্মী ভাণ্ডার তো মেয়েরা পেয়েছিল, মেয়েরা সেদিনই খুশি হয়েছিল। আর এটা আমরা জানতাম 500 টাকাটা বেড়ে কোনোদিন 1000 হবে, 1000টা বেড়েও কোনোদিন 2000 হবে, এটা এখনও আমরা জানি। কিন্তু 500টা বেড়ে 1000 হয়েছে, এই আনন্দটা আমরা ধরে রাখতে পারছি না। তাই দিদিকে এই আনন্দ বার্তা মধ্য দিয়ে আমরা প্রণাম জানাতেই আজকে আনন্দে আমরা সামিল হয়েছি। আমি তো শুধু এখানের কাউন্সিলর নয়, আমি টাউন প্রেসিডেন্ট গোটা আরামবাগ শহরে। তাই আরামবাগের শহরের যে মহিলাদের নিয়ে আজকে আমি এখানে কি বলবো, একটা সমাবেশ করছি সবুজ আবির নিয়ে। যেহেতু দিদির প্রিয় রং সবুজ, আমাদের ঘাঁটির রঙও সবুজ, সবুজ আবির নিয়ে সকলের সাথে খেলছি এবং একটা ভোজেরও আয়োজন করা হয়েছে, সকলকে একটু মাংস ভাত খাওয়ানোর সামান্য একটুখানি চেষ্টা করছি আমি।
কোন জায়গায় প্রোগ্রাম হচ্ছে?
সকাল থেকে আজকে প্রোগ্রামটা আজকে আমরা করছি, সকাল থেকে সবাই মিলে আসছে। আমি করছি আজকে আমাদের 12 নম্বর ওয়ার্ডে যে দ্বারকেশ্বর নদ আছে পীরতলাতে এই অনুষ্ঠানটা আজকে আমরা করছি। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল সেহেতু আমরা একটা পর্যন্ত একটু চুপচাপই ছিলাম, একটার পর পরীক্ষা হয়ে যাওয়ার পর আর এটা করছি। এমনি আমার 12 নম্বর ওয়ার্ডে যেহেতু আমাদের সুপ্রিমো আসছেন, একটা উৎসবের রেশ তো আছেই, একটা উৎসব আমেজ আছেই, সে আমেজ চলছে। এবার আজ পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই উৎসবের আমেজ এবার জোরদার হবে। এমনি আমরা আমাদের জেলা স্তরের যিনি মন্ত্রী আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, ওনার অনুপ্রেরণা এবং আমাদের জেলা স্তরের যিনি মন্ত্রী আমার যিনি সুপ্রিমো ডক্টর করবী মান্না, ওনার উৎসাহ এবং অনুপ্রেরণা এবং ওনার নির্দেশে আমি এই সকল কাজ করে চলেছি। এবং মন্ত্রীর আমাদের যিনি দিদি তার তো আশীর্বাদ মাথায় নিয়ে আমি এই কাজগুলো করছি। এবং আমার সঙ্গে সমস্ত আমার আরামবাগ টাউনের সমস্ত মহিলারা আছে, তাদের উৎসাহ উদ্দীপনা এবং তাদের সমস্ত কিছু দাবি দেওয়া সমস্ত কিছু সঙ্গে নিয়ে এইভাবে আমি এগিয়ে চলার চেষ্টা করছি। আমি ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরামবাগের মহিলা সভানেত্রী, টাউনের সভানেত্রী।
বিশাল ভালো লাগছে।
আজকে কি করছেন?
আজকে আমাদের একটা মহিলাদিকে নিয়ে আমাদের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় তৃপ্তি কুণ্ডু একটা ফিস দিচ্ছে। ফিস্টির মধ্যে মতন হচ্ছে। এখানে সবাই সকাল থেকে টিফিন হয়েছে। আবার এই যে আমাদের এই লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা ছিল, 1000 টাকা দিচ্ছে, তার জন্য আনন্দ। 500 টাকা পেতাম মানে উপকার হতো, আবার 1000 টাকা আরও 500 বাড়ি দিয়ে মানে মহিলাদের তো বিশালই ব্যাপার, খুশি। আমার নাম হচ্ছে মনোয়ারা বিবি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।